হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি কোনো রকম লিকুইড দুধ, গুঁড়ো দুধ, কনডেন্স মিল্ক ছাড়াই দুর্দান্ত স্বাদের একটা হেলদি আর টেস্টি চা রেসিপি। চা আমরা প্রত্যেকেই কম বেশি খেয়ে থাকি, তবে এক একজন কিন্তু এক এক রকম পদ্ধতিতে চা বানায়। বাট আজকে আমি তোমাদের সাথে যে পদ্ধতিতে দুধ ছাড়া চা বানিয়ে দেখাবো, এই পদ্ধতিতে একবার হলেও তোমরা একদিনের জন্য চাটা বানিয়ে খেয়ে দেখতে পারো। আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো বন্ধুগণ, আজকে আমি তোমাদের সাথে কোনো রকম দুধ ছাড়াই কিন্তু স্বাদে গন্ধে ভরপুর ভীষণ হেলদি আর টেস্টি একটা চা রেসিপি শেয়ার করছি। তো তার জন্য এখানে আমি কি কি নিয়েছি সেটা একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি 3টে এলাচকে একটু থেতো করে নিয়েছি। অবশ্যই কিন্তু এলাচগুলোকে এইভাবে একটু নোড়া দিয়ে থেতো করে নিতে হবে, তাহলে ফ্লেভারটা কিন্তু দারুণ হবে। সাথে নিয়েছি লবঙ্গ, একটু দারচিনি নিয়েছি, আর হাফ ইঞ্চি থেকে একটু কম আদা নিয়েছি। তার সাথে নিয়েছি একটা তেজপাতা। এগুলো দিলে না চায়ের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার হবে, আর এগুলো কিন্তু আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী। তো প্রথমে আমি আদাটাকে এইভাবে একটু গ্রেট করে নেবো। একটা গ্রেটারের সাহায্যে এইভাবে দেখো আদাটাকে একটু গ্রেট করে নিয়েছি। হাফ ইঞ্চি আদাও কিন্তু লাগবে না, একদমই অল্প পরিমাণে আদা নিয়েছি। বেশি আদা হয়ে গেলে কিন্তু চাটা আবার বেশি তেতো হয়ে যাবে। তো হাফ ইঞ্চির থেকেও কম আদাকে আমি গ্রেট করে নিলাম। আদার উপকারিতা আমরা সকলেই জানি। আয়ুর্বেদিক শাস্ত্রে আদা প্রায় সমস্ত রকম রোগ নিরাময়ে ব্যবহৃত হয়। তো যাই হোক, এখন আমি চাটা বানিয়ে নেব। তার জন্য সরাসরি চলে আসলাম ওভেনের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি। প্রথমে সসপ্যানটাকে একটু গরম করে নিতে হবে। সসপ্যানটা যখন একটু গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি, মানে বন্ধ করে দিয়েছি। তারপরে সসপ্যানের মধ্যে আমি এক চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম মৌরি, সাথে আমি দিয়েছি একটু সাহামরিচ। তো আমার কাছে গোলমরিচটা ছিল না, তাই এখানে আমি সাহামরিচ দিয়েছি। তোমাদের কাছে যদি গোলমরিচ থাকে অবশ্যই তোমরা গোলমরিচ দিতে পারো। তারপরে জাস্ট 30 থেকে 40 সেকেন্ড একটু ঘোটানাটা করে এই মৌরি আর সাহামরিচটাকে একটু ভেজে নিতে হবে। এতে মৌরির কাঁচা গন্ধটা চলে গিয়ে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে। তো তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আজকে আমি 2 কাপ পরিমাণে চা বানাবো, তার জন্যে এর মধ্যে আমি 3 কাপ পরিমাণে দিয়ে দেবো জল। জলটা ফুটতে ফুটতে অনেকটাই শুকিয়ে যাবে, তাই 2 কাপ পরিমাণে চায়ের জন্য এখানে আমি দিয়ে দিলাম 3 কাপ পরিমাণে জল। তাছাড়া চায়ের জল একটু বেশি ফুটিয়ে নিলে চাটা খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। গ্যাসের ফ্লেমটা অন করে দিলাম, মানে জলটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা অন করে দিতে হবে। তারপরে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে দেখো একটু ঘোটানাটা করে মিশিয়ে নিলাম। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা। একটু তেজপাতা দিলে কিন্তু এই চায়ের ঘ্রাণটা জাস্ট দুর্দান্ত হবে। আর আজকে আমি যেহেতু দুধ ছাড়া চা বানাচ্ছি, তেজপাতাটা কিন্তু অবশ্যই দিতে হবে। তেজপাতার ফ্লেভারটা কিন্তু এই চায়ের মধ্যে অবশ্যই দরকার হবে। তো তারপরে একে একে আমি এর মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দেবো। তারপরে গ্রেট করা আদাটাও দিয়ে দেবো। এখানে কিন্তু একদমই হাফ ইঞ্চির থেকেও অল্প পরিমাণে আদাকে গ্রেট করে দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছুকে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ানো যাবে না, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে একটু ধীরে ধীরে এই জলটাকে একটু ফুটিয়ে নিতে হবে। তাহলে এই যে লবঙ্গ, দারচিনি, এলাচ, মৌরি দিয়েছি, সাহামরিচ দিয়েছি, এইসবের যে নির্যাসটা সেটা কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। আর আস্তে আস্তে দেখবে জলের কালারটাও কিন্তু চেঞ্জ হতে শুরু করবে আর কি সুন্দর একটা ফ্লেভার তোমরা পাবে, দারুণ সুন্দর একটা ফ্লেভার পাবে। তো এইভাবে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে বেশ কিছু সময় ধরে একটু ফুটিয়ে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে জলটাকে আমি বেশ কিছু সময় ধরে একটু ফুটিয়ে নিয়েছি। আর জলটাকে কিছু সময় ধরে একটু ফুটিয়ে নেওয়ার কারণে জলের কালারটাও দেখো চেঞ্জ হয়ে গেছে, বেশ একটু লালচে কালার হয়ে গেছে। তো তারপরে আমি এর মধ্যে 2 কাপ পরিমাণে চায়ের জন্য 2 চামচ দিয়ে দিলাম চিনি। চিনিটাকে দিয়ে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। অনেকেই কিন্তু চায়ে মিষ্টি একটু বেশি খায়, অনেকেই কিন্তু চায়ে মিষ্টি একটু কম খায়, আবার অনেকেই কিন্তু মিষ্টি খায়ই না। তো সেই আন্দাজে তোমরা এখানে চিনিটা অ্যাড করে দেবে। অনেকেই তোমরা আমাকে প্রশ্ন করতে পারো যদি হেলদি চা হয় সেক্ষেত্রে কেন তুমি চিনিটা দিলে? চিনির বদলে তোমরা কিন্তু মধুও অ্যাড করে দিতে পারো। মধু দিয়ে যদি এই চাটা বানানো হয়, মধু দিয়ে চাটা বানালেও কিন্তু খেতে দারুণ লাগবে। তো তারপরে আমি এর মধ্যে 2 কাপ পরিমাণে চায়ের জন্য 2 চামচ দিয়ে দিলাম গুঁড়ো চা, মানে লাল চায়ের যে পাতাগুলো হয় গুঁড়ো চা, সেই চা পাতা দিয়ে দিলাম 2 চামচ। তারপরে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। আর চা পাতাটা দিয়ে বেশ কিছু সময় ধরে একটু ফুটিয়ে নিতে হবে। চা পাতা দেওয়ার পরে চায়ের জলটাকে একটু ফুটতে দিতে হবে। তো চায়ের জলটা ওইদিকে ফুটতে থাক, আর এইদিকে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখানে একটা ছোট্ট বাটির মধ্যে আমি 2 মুঠো চীনাবাদাম, মানে কাঁচা চীনাবাদামকে 10 মিনিটের জন্য একটু উষ্ণ গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। আর এইভাবে যদি কাঁচা বাদাম একটু উষ্ণ গরম জলের মধ্যে ভিজিয়ে রাখা হয় তাহলে দেখবে এই বাদামের যে খোসাটা আছে খোসাটা খুব সুন্দরভাবে উঠে আসবে, সাথে সাথে বাদামটা একটু নরম হয়ে যাবে। মিক্সিং জারে পেস্ট করে নিতেও সুবিধা হবে, আবার শিল নোড়াতে বেটে নিতেও কিন্তু সুবিধা হবে। তো এখন এই বাদামের খোসাগুলোকে আমি খুব সুন্দর করে বেছে নেব। আর বাদামগুলোকে একটু উষ্ণ গরম জলের মধ্যে ভিজিয়ে রাখার কারণে বাদামের খোসাগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে, যার কারণে বাদামের খোসাগুলো বেছে নিতেও কিন্তু সুবিধা হবে। এইভাবে একটু হাতের সাহায্যে ঘষা দিলেই দেখো কত সুন্দর বাদামের খোসাগুলো উঠে আসছে। ভীষণই সহজ একটা পদ্ধতি, যে কেউ কিন্তু এইভাবে খুব সহজে বাদামের খোসা ছাড়িয়ে নিতে পারবে। তাছাড়া এই কাঁচা বাদাম আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী। দিনে একবার হলেও যদি এইভাবে কাঁচা বাদামের চা বানিয়ে খাওয়া যায় সেটা কিন্তু আমাদের শরীরের পক্ষে ভীষণই স্বাস্থ্যকর, আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। তো একবার হলেও তোমরা এইভাবে বাদামের চা বানিয়ে খেয়ে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তোমাদের সাথে কথা বলতে বলতে বাদামের খোসাগুলোকে খুব সুন্দর করে বেছে নিয়েছি। এইবারে এই বাদামগুলোকে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে একদম মিহি করে পেস্ট করে নেব। বাদামগুলোকে যখন পেস্ট করব বাদামের মধ্যে একটু জল দিয়ে মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। তো বাদামগুলোকে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে একদম মিহি করে পেস্ট করে নিলাম। তোমরা চাইলে কিন্তু শিলনোড়াতেও একদম মিহি করে বেটে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই।
তো এখন এই বাদামের পেস্টটাকে একটা চা ছাঁকনির মধ্যে রেখে এইভাবে একটা চামচ দিয়ে খুব সুন্দর করে একটু চেপে চেপে বাদামের যে দুধটা আছে সে দুধটাকে এইভাবে একটু বের করে নিতে হবে। বাদামের পেস্টের মধ্যে একটু জল মিশিয়ে নেবে, তাহলে দেখবে বাদামের দুধটাকে ছেঁকে নিতে সুবিধা হবে। আর অবশ্যই কিন্তু বাদামের দুধের মধ্যে একটু জল মিশিয়ে নিতে হবে, কারণ বাদামের দুধটা কিন্তু প্রচণ্ড গাঢ় হয়, তো অবশ্যই কিন্তু জল মিশিয়ে চাটা বানাতে হবে। তো দেখো একে একে সমস্ত বাদামের পেস্টটাকে খুব সুন্দর করে আমি চেপে চেপে দুধটাকে বের করে নিলাম। দেখো কত সুন্দর অনেকটা দুধ কিন্তু বেরিয়ে গেছে। তো এখন এটাকে আমি একটা কাপের মধ্যে ঢেলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো 1 কাপ পরিমাণে দুধ আমি তৈরি করে নিয়েছি। তো এর মধ্যে কিন্তু অবশ্যই জল মেশাতে হবে, আমি একটু জল মিশিয়ে নিয়েছি। 1 কাপ পরিমাণে দুধ আমি তৈরি করে নিয়েছি। তো এখন এই 1 কাপ পরিমাণে দুধ আমি চায়ের মধ্যে ঢেলে দেবো। যেহেতু আমি 2 কাপ পরিমাণে চা বানাবো, তাই 1 কাপ পরিমাণে দুধ কিন্তু অবশ্যই দিতে হবে। তো এখন এই বাদামের দুধটাকে আমি সরাসরি দিয়ে দেবো এই চায়ের মধ্যে। এদিকে দেখো চায়ের লিকারটাও কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে গেছে, মানে চা পাতাটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। তো এখন এই দুধটাকে দিয়ে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নেব। তো 1 কাপ পরিমাণে বাদামের দুধ আমি দিয়ে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিলেই কিন্তু দুধ চা তৈরি হয়ে যাবে। দেখে কিন্তু বোঝার উপায় নেই যে এটা অরিজিনাল দুধ দিয়ে তৈরি না বাদামের দুধ দিয়ে তৈরি। যেহেতু কাঁচা বাদামের একটা নিজস্ব গন্ধ আছে, তাই বাদামের দুধটাকে দেওয়ার পরে আরও 2-3 মিনিট একটু ফুটিয়ে নিতে হবে, তাহলে বাদামের যে একটা কাঁচা গন্ধ, সে কাঁচা গন্ধটা কিন্তু চলে যাবে। তাছাড়া চায়ের পাতা মানে চায়ের মধ্যে যে মশলাগুলো আমি দিয়েছি, লবঙ্গ, এলাচ, দারচিনি, মৌরি, তেজপাতা, এসব দেওয়ার কারণে কিন্তু বাদামের যে কাঁচা গন্ধ, সেই কাঁচা গন্ধটা থাকবে না, মানে বুঝতেই পারবে না। তো 2-3 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। স্বাদে গন্ধে ভরপুর ভীষণ হেলদি আর টেস্টি একটা বাদামের চা কিন্তু তৈরি হয়ে গেছে। কালারটা দেখো কত সুন্দর হয়েছে। তো এখন আমি একটা কাপের মধ্যে এটাকে ছেঁকে নেব। তো বন্ধুগণ, দিনে একবার হলেও দুধ ছাড়া এইভাবে বাদামের চা বানিয়ে খাওয়া যেতেই পারে। একেবারে স্বাদে গন্ধে ভরপুর ভীষণ হেলদি আর টেস্টি চা কিন্তু রেডি হয়ে গেছে। তো আজকের এই বিনা দুধে দুধ চা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব, সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।